বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominur's Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে আমরা পৃষ্ঠা 100 তোমাদের বিজ্ঞান বইয়ের পৃথিবীতে জীবনের উৎপত্তি ও বিকাশ এই সম্পর্কটুকু নিয়ে আলোচনা করব। বর্ণনা আছে 4.3 পৃথিবীতে জীবনের উৎপত্তি ও বিকাশ। সর্বশেষ বৈজ্ঞানিক তথ্য ও তথ্যপাত্র অনুসারে প্রায় 450 বছর, 450 কোটি বছর, অর্থাৎ 4.5 বিলিয়ন বছর আগে সূর্য থেকে সৃষ্টি হয়। পৃথিবী একটি উত্তপ্ত গ্যাসপিণ্ড ছিল। তার মানে এখানে সময়টা ইম্পর্টেন্ট, প্রায় 450 কোটি বছর, 4.5 বিলিয়নও বলা যায়। এবং এই সময় পৃথিবী কেমন ছিল? উত্তপ্ত গ্যাসপিণ্ড। এখানে আরও একটা ঠিক আছে, সূর্য থেকে পৃথিবীর সৃষ্টি হয়েছিল। তাই সূর্য উত্তপ্ত থাকায় সেই পর্যায়ে পৃথিবী কী ছিল? উত্তপ্ত ছিল। এই উত্তপ্ত গ্যাসপিণ্ড ক্রমাগত তাপ বিকিরণ করায়, অর্থাৎ বিকিরণ অর্থাৎ তাপ হারানো। আমরা জানি একটা উত্তপ্ত বস্তু তখন ঠান্ডা হয় বা শীতল হয় যখন এখান থেকে তাপ সরে যায়, অর্থাৎ তাপগুলো বের হয়ে গেছে বিকিরণ পদ্ধতিতে। অর্থাৎ পৃথিবী তার উত্তাপ ছেড়ে দেয় কিসের মাধ্যমে? বিকিরণ পদ্ধতিতে। শুধু তখন নয়, এখনও বর্তমান পৃথিবী সারাদিন যে আমাদের সূর্যের আলো পায় সেটা গ্রহণ করে, পৃথিবীর ভূপৃষ্ঠভাগ এবং অন্যান্য অঞ্চলগুলো উত্তপ্ত হয়। রাতের বেলায় সেই তাপটা ছেড়ে দেয় পৃথিবী এখনও বিকিরণ পদ্ধতিতে। পরে বলা হয়েছে, এবং তার উত্তাপ কমে যায়, ক্রমশ ঘনীভূত হয়ে তরল অবস্থা প্রাপ্ত হয়। অর্থাৎ উত্তপ্ত পৃথিবী ঘনীভূত হয়ে অর্থাৎ সেখান থেকে বাষ্পগুলো জমে জমে তরলে পরিণত হয়, অর্থাৎ তরল অবস্থায় রূপান্তরিত হয় পৃথিবী। আমাদের উত্তপ্ত পৃথিবী থেকে তরল অবস্থায় পরিণত হয়। পরে এই পিণ্ডটি বাইরের দিকে এবং ভেতরের দিকে ক্রমশ কঠিন হতে থাকে। অর্থাৎ আমরা যেমন ঘটনাটি খুব সহজে বুঝতে পারছি, অর্থাৎ পদার্থ তিন অবস্থায় থাকে, একটা কি কঠিন, তরল ও গ্যাসীয়। পৃথিবীর ক্ষেত্রে কেমন ঘটেছিল? প্রথমে গ্যাসীয় ছিল, গ্যাসীয়, তার থেকে পরবর্তীতে গ্যাসীয় থেকে এসেছে তরল, তরল থেকে পৃথিবীর অবস্থানে এসেছে কঠিন আকারে। এইভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে প্রিয় শিক্ষার্থীরা। তারপরে বলা হয়েছে, পরে এই পিণ্ডটি বাইরের দিক থেকে ভেতরের দিকে ক্রমশ কঠিন হতে থাকে এবং উদ্ভূত জলীয় বাষ্প থেকে মেঘের সৃষ্টি হয়। অর্থাৎ এই সময় যে জলীয় বাষ্পগুলো তৈরি হয় পরিবেশে, যেমন স্বাভাবিক পরিবেশেও কিন্তু রুক্ষ পরিবেশ বাদে, মরুভূমি অঞ্চল বাদে আমাদের যে স্বাভাবিক পরিবেশ, এখানেও জলীয় বাষ্প থাকে। এই জলীয় বাষ্পের পরিমাণ যখন বাড়তে থাকে তখন কিসের সৃষ্টি হয়? মেঘের সৃষ্টি হয়। আর মেঘ হলে কি হতে পারে? সেখান থেকে পরবর্তীতে বৃষ্টি হতে পারে। এরকম মেঘ থেকে বৃষ্টি হওয়ায়, বৃষ্টি মানে একটানা 20 বছর 30 বছর বৃষ্টি হওয়া, এক দুদিন বৃষ্টি হয়নি। পৃথিবীতে যখন জলভাগের পরিমাণ বাড়তে থাকে, মেঘ থেকে বৃষ্টি হয় একটানা 20 বছর 30 বছর, তারপরে একটু মাত্রা কমেছে বা বেড়েছে, এভাবে 2000 বছর 3000 বছর পৃথিবীতে একটানা বৃষ্টি হয়েছে। পৃথিবীতে কঠিন বহিঃস্তরে জলভাগ ও সমুদ্রের আবির্ভাব ঘটে। এখানে আরেকটা কথা উল্লেখ করা উচিত ছিল, তাহলে তোমাদের বোঝার সুবিধা হতো। সেটা হচ্ছে পৃথিবীতে যে পাহাড়ের উৎপত্তি ঘটে, এই পাহাড়ের উত্তপ্ত শিলাগুলো বৃষ্টির পানিতে পড়ে ঠান্ডা হয়ে জমে জমে কঠিন শিলায় রূপান্তরিত হয়। এক সময়ে সমুদ্রের পানিতে প্রাণের আবির্ভাব হয় এবং সমুদ্রের পানিতে সৃষ্ট জীবকুল ক্রমাগত পরিবর্তনের ফলে বর্তমান বৈচিত্র্যময় জীবজগতের সৃষ্টি হয়েছে। এ কথাটার সাথে একটু সাংঘর্ষিক আছি, এ কথাটা কিছুটা সত্য, অর্থাৎ অন্যান্য প্রাণীগুলো এভাবে সৃষ্টি হয়েছে, অর্থাৎ সকল কিছুই স্রষ্টা সৃষ্টি করেছে তার নৈপুণ্যতার সাথে। এখানে সে কথাটা এখানে উল্লেখ করা উচিত ছিল যে বইয়ে আমাদের দেশের বইগুলো এখনও এগুলো সংযোজন হয়নি, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আল্লাহ চাইতো সংযোজন হবে। পরবর্তীতে বলা হচ্ছে গভীর যুক্তিনির্ভর চিন্তাভাবনা ও পরীক্ষা নিরীক্ষার পর আধুনিক মানুষের ধারণা হয়েছে যে জীব সৃষ্টির মূলে রয়েছে জৈব অভিব্যক্তি। অর্থাৎ এই জৈব অভিব্যক্তি কথাটা তোমাদের জন্য নতুন লাগতে পারে। জৈব অর্থ যেখানে কার্বন এবং হাইড্রোজেনের উপস্থিতি আছে, অভিব্যক্তি হচ্ছে রিভিলেশন, অর্থাৎ একটা থেকে আরেকটায় পরিবর্তন হওয়া, অর্থাৎ একটা প্রাণী থেকে অপর একটা প্রাণী সৃষ্টি হওয়া, এমন কিছু বোঝায়। পাশের একটা চিত্র দেখতে পাচ্ছ, কিছুটা এই চিত্রের মতো, অর্থাৎ চিত্র 4.14 যে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ, প্রোটিস্টা থেকে কি হলো, উন্নত জাতের উদ্ভিদ সৃষ্টি হয়েছে, উদ্ভিদ থেকে পরবর্তীতে সামুদ্রিক আগাছা, সেখান থেকে স্থলজ উদ্ভিদ সৃষ্টি হয়েছে, এইভাবে অন্যান্য প্রাণী সৃষ্টি হয়েছে, এক পর্যায়ে মানুষ সৃষ্টি হয়েছে, এটা বর্ণনা এসেছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শিক্ষার পেছনে দুইটা অংশ থাকে, একটা জ্ঞান অর্জন, অপরটি হচ্ছে পরীক্ষায় নাম্বার অর্জন। তা আমরা জ্ঞান অর্জনের পাশাপাশি এটা জেনে রাখবো, এই যে জৈব অভিব্যক্তি, এই কথাটুকু সম্পূর্ণই জাস্ট থিওরি, এর কোনো ফ্যাক্ট নেই।
অর্থাৎ কোনো মানুষের পক্ষে 2000 বছর বা 30,000 বছর বেঁচে থাকা সম্ভব নয়। তাই এজেড কথাটুকু এই জৈব অভিব্যক্তি থেকে আমরা পড়াশুনো করি, এটা সম্পূর্ণ একটা ধারণা মাত্র। এবং একথাও উল্লেখযোগ্য যে ধারণা সব ধারণাই যে সত্যি হয় তা না, এখানে কিছু ভুল হতে পারে, কিছু সত্যতা থাকে, কিছু মিথ্যা থাকে। অর্থাৎ সৃষ্টিকর্তার সৃষ্টির নৈপুণ্যই বর্তমানে পৃথিবীর সৃষ্টি হয়েছে, আমরা এটা মনে রাখবো। কিন্তু পরীক্ষায় তো নাম্বারও দরকার, তাই আমাদের জৈব অভিব্যক্তি বিষয়টাও শিখতে হবে। ল্যাটিন শব্দ ইভোলেরি থেকে ইভলিউশন শব্দটি সৃষ্টি। ইভলিউশন অর্থ অভিব্যক্তি। ইংরেজ দার্শনিক ও শিক্ষাবিদ হারবার্ট স্পেন্সার, ইনি ছিলেন ইংরেজ দার্শনিক ও শিক্ষাবিদ। আমাদের বইতে আমরা এগুলো চাই না, তারপরেও এগুলো সহজে তো যায় না। ইংরেজ দার্শনিক ও শিক্ষাবিদ হারবার্ট স্পেন্সার, লোকটা ছিল নাস্তিক, তার কথাবার্তা হবে নাস্তিক ধরনের। প্রথম ইভলিউশন কথাটি ব্যবহার করেন, অর্থাৎ বিজ্ঞানের যে ধারণা করেন সে ইভলিউশন। তোমরা জেনে অবাক হবে যে আমরা যে পড়াটা আজকের করছি এটা সম্পূর্ণ ইভলিউশনটা ধারণার ওপর ডিপেন্ড করে, সকল ধারণাই মিথ্যা হতে পারে। এক সময় বলা হতো যে ধীরে ধীর অবিরাম ও চলমান পরিবর্তন দিয়ে কোনো সরলতর নিম্নশ্রেণীর জীব থেকে জটিল উন্নতর নতুন প্রজাতির জীবের উদ্ভব ঘটে। অর্থাৎ এটা একসময় কি করা হতো, সম্পূর্ণ বিষয়টা কি করা হতো, বলা হতো। তবে জৈব অভিব্যক্তি সব সময় ধীর গতিতে ঘটে না, পরিবেশের কারণে অনেক সময় দ্রুত ঘটতে দেখা গেছে। শুধু তাই নয়, জৈব অভিব্যক্তির কারণে জটিল জীব সরলতর রূপ নিয়েছে, তারও উদাহরণ আছে। মেক্সিকান কেভিফিশ পানির ওপর স্তর থেকে সরে গিয়ে গভীর পানিতে অন্ধকার গুহায় বাস করতে শুরু করার কারণে দৃষ্টি শক্তি হারিয়েছে, কিন্তু সেটা বিলুপ্ত হয়নি। এই যে দৃষ্টিশক্তি হারিয়েছে কোন প্রাণীটা, মেক্সিকান কেভিফিশ, এটা আমাদের টিকের জন্য ইম্পর্টেন্ট, তোমরা এটা দাগিয়ে নিবা। মেক্সিকান কেভিফিশ, মেক্সিকো একটা দেশের নাম, ফুটবল খেলার জন্য অনেক উন্নত একটি দেশ মেক্সিকো। কেভিফিশ এখানেরই পানির একটা মাছ এবং এটি দৃষ্টিশক্তি হারিয়েছে ভিন্ন পরিবেশের কারণে, কিন্তু মাছটি বিলুপ্ত হয়নি, তার কারণ মাছটি অভিযোজন করতে পেরেছে। প্রশ্ন এসে যায় অভিযোজন কি? কোনো একটি প্রাণী বা উদ্ভিদকে এক স্থান থেকে অন্য স্থানে, অর্থাৎ তার স্বাভাবিক জীবনযাত্রার স্থান থেকে বিরূপ পরিবেশে নিয়ে গেলে যদি প্রাণীটি মারা না যায় এবং সেই প্রাণীটি ওই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে, সেই পরিবেশের খাপ খাইয়ে নেওয়াটাকেই বলা হয় অভিযোজন। এমনভাবে মেক্সিকান কেভিফিশও সফল ছিল। যদি সেটা এখান থেকে মারা যেত বা বিলুপ্তি ঘটতো, তাহলে অভিযোজন ক্ষমতা ছিল না বলে আমরা ধারণা করতাম। কাজেই এখন জৈব অভিব্যক্তির সংজ্ঞা জিনের অ্যালিলের মাধ্যমে দেয়া হয়। তাহলে আজকের যতটুকু আমরা পড়েছি এর ভিতরে এতটুকু সব ঠিক ছিল। এখন আমরা পাব ইভলিউশন শব্দটির সংজ্ঞা। একটি নির্দিষ্ট জিন, এটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা দাগিয়ে নিতে পারো, প্রয়োজনে মুখস্থ করে নিবে, আমি তো অবশ্যই বুঝিয়ে দেব। একটি নির্দিষ্ট জিন, অর্থাৎ আমাদের শরীরে যেমন অনেক জিন থাকে, 23 জোড়া জিন আছে, সেমন 23 জোড়া জিন না, 23 জোড়া ক্রোমোজোম আছে, জিনের সংখ্যা আরও বেশি হতে পারে। একটি নির্দিষ্ট জিন একাধিকভাবে থাকতে পারে, তখন সেই জিনটির ভিন্ন ভিন্ন রূপকে অ্যালিল বলা হয়। জীববিজ্ঞানের ভাষায় এর চেয়েও সহজ একটি সংজ্ঞা আছে, প্রয়োজনে তোমরা সেটা ব্যবহার করতে পারো, আমি এক পাক সেটা বলে দিই। ডিএনএর লুকাসে জিনগুলো যে সুন্দরভাবে অবস্থান করে সেটাকেই বলা হয় অ্যালিল। অর্থাৎ ডিএনএর ছাঁচকে অ্যালিল বলা হয়। ছাঁচ মানে যেখান থেকে নতুন নতুন বস্তু তৈরি হয়। তোমরা অনেক সময় আসবাবপত্র তৈরি করা ছাঁচ দেখেছো, বিভিন্ন মেলামাইন তৈরি করা ছাঁচ হয়, কাঁচের গ্লাস তৈরি করা ছাঁচ হয়। ঠিক একই হিসেবে মানব শরীর বা অন্যান্য প্রাণীর শরীরেও ডিএনএর ছাঁচ থাকে, একটা ডিএনএ থেকে আরেকটা ডিএনএ তৈরি হওয়ার জন্য। এবং এখানে জিনগুলো সুন্দরভাবে বসানো হয়। এই জিনগুলো এক একটা জিন এক একটা বৈশিষ্ট্য বহন করে। জিনগুলো সুন্দরভাবে যে স্থানটায় বসে সেই স্থানটাকে বলা হয় অ্যালিল। অর্থাৎ অ্যালিল একটা ছাঁচ বলা যায়। বা আমরা মোবাইলের থিম বলি না, থিম মানে কাঠামো, অ্যালিলও একটা এমন কাঠামো। কার্টিস বার্নাস একজন বিজ্ঞানী প্রদত্ত আধুনিক ব্যক্তি অনুসারে জৈব অভিব্যক্তি হল প্রজন্ম থেকে প্রজন্মে নির্দিষ্ট এলাকায় কিংবা কাছাকাছি প্রজাতির অ্যালিলের ফ্রিকোয়েন্সির পরিবর্তন। ফ্রিকোয়েন্সি অর্থাৎ একটা রেঞ্জ, প্রত্যেকটা প্রাণীর জন্য বিভিন্ন ভিন্ন ধরনের রেঞ্জ হিসেবে তিনি কল্পনা করেছেন। পরবর্তীতে বলা হচ্ছে, ধরা যাক সুন্দরবনের সমস্ত বাঘের সবগুলো জিন নির্ণয় করে তার একটি তালিকা তৈরি করা হলো। সেখানে কোন জিনের কোন অ্যালিল কতগুলো করে আছে সেটিও হিসাব রাখা হয়। বেশ কিছু বছর পরে পরবর্তী কোনো প্রজন্মের সকল বাঘের সবগুলো জিন নির্ণয় করে আবার কোনো অ্যালিলে কতগুলো আছে সেটা আবার হিসেব করা হলো। তারপর দুই প্রজন্মের জিনগুলো তুলনা করে দেখা যায় যে এক প্রজন্ম থেকে অপর প্রজন্মে জিনের অ্যালিলের সংখ্যা উল্লেখযোগ্য পরিবর্তন ঘটেছে। এই কথাটা ইম্পর্টেন্ট, উল্লেখযোগ্য পরিবর্তন ঘটেছে, অর্থাৎ জিনগুলো সময়ের সাথে সাথে কি হয়, আচার আচরণের পরিবর্তন ঘটায়।
তোমরা জেনে অবাক হবে যে আমরা মানুষ, আমাদের জিনগুলো এভাবে পরিবর্তন ঘটে। কেমন? অনেক সময় দেখা যায় বাপ স্বভাবে খারাপ, ধরো হাত ছোট, চুরি করে, ছেলে হয়েছে অনেক নামাজি প্রকৃতির ভালো। এখন দেখা যাচ্ছে যে মায়ের মাথায় ভালো চুল আছে, মেয়ের মাথায় ভালো চুল নেই। এগুলো কিন্তু জিনের মাধ্যমে আসার কথা ছিল, কিন্তু আসে না। তার কারণ কি? এখানে জিনের পরিবর্তন ঘটেছে। অনেক সময় বাবা মা উভয়েই মেধাবী, কিন্তু সন্তান হয়েছে অনেক আমরা বলদ টাইপের বলি বা যেটা বলি চৌকস নয় এমন টাইপের, এটাও জিনের পরিবর্তন হয় এর কারণে ঘটে। অনেক সময় একজন কাঠ মিস্ত্রি, তার ছেলেই দেখা যাচ্ছে গিয়ে অনেক বেরেনালা হয়, কারণ কি? এটা জিনের পরিবর্তন ঘটেছে। কিন্তু আমরা মুসলমান, পাশাপাশি আমাদের এই বিশ্বাসটাও রাখতে হবে সকল কিছু সৃষ্টিকর্তা ওপর থেকে নিয়ন্ত্রণ করে, তিনি যাকে খুশি সম্মানিত করেন, যাকে খুশি অপমানিত করেন। প্রিয় শিক্ষার্থীরা, এই পড়ার অংশ আজকে এ পর্যন্তই ছিল। তাহলে বলা যাবে বাঘের এই পপুলেশন জৈব অভিব্যক্তি। এটা আমরা পড়ার ক্ষেত্রে অবশ্যই বলতে পারি এবং লিখতে পারি, কিন্তু এটাই আমাদের বিশ্বাস আনতে হবে এমন কিছু না। বিশ্বাস করলে ঈমান থাকবে না। আজকের ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।